আমি রাজাকার ডাকসুর পোস্টার। আর মাত্র একদিন পরে নয়ই সেপ্টেম্বর ডাকসু নির্বাচন। এই ডাকসু আমরা কিভাবে পেলাম? দু হাজার আঠারো সালে দীর্ঘদিন পরে আমরা ডাকসু পেয়েছিলাম ভিপি নূরের নেতৃত্বে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনের পরে। দু হাজার চব্বিশের পরে পঁচিশ সালে আমরা ডাকসু পেয়েছি চব্বিশের বিজয়ের পরে। চব্বিশের বিজয় কিসের মাধ্যমে এসেছে? সে এই একটা স্লোগানের মাধ্যমে এসেছে, এই একটা মিছিলের কারণে এসেছে। সেই মিছিলটা কি? তুমি কে আমি কে রাজাকার রাজাকার। দেখেন, হাসনাত সার্জিসের নেতৃত্বে এক ঝাঁক মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, ওরা জীবন বাজি রেখে চোদ্দই জুলাই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হল থেকে বীর দর্পে বেরিয়ে এই স্লোগান, এই মিছিলে অংশ নিয়েছিল। একাত্তরের যে ন্যারেটিভ, ভারতীয় শিখানো বুলি, Awami লীগের একমাত্র পুঁজি একাত্তর, সেই একাত্তর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। তার মধ্যে তুমি কি আমি কি রাজাকার স্লোগান দেয়া চারটিখানি কথা না, বিশাল সাহসিকতার পরিচয়। হাসনাত সার্জিসরা এই সাহসিকতা পরিচয় দিয়েছিল। চব্বিশের বিজয় অন্য কোনো মাধ্যমে আসে নাই, শুধু এই একটা স্লোগানের কারণে এসেছে, এই একটা পোস্টারের কারণে এসেছে, সেটা হচ্ছে আমি রাজাকার স্লোগান দেওয়া। এই স্লোগান যদি, এই মিছিল যদি না দিত, দু হাজার চব্বিশে বিজয় আসতো না, পাঁচই আগস্ট কোন পশ্চিমকালে আসতো না। আমি রাজাকার স্লোগান সরাসরি Awami লীগের সিংহাসনে আঘাত করেছে। ওদের রাজনৈতিক যে পুঁজি, একমাত্র একাত্তরের পুঁজি, সেটাকে ধ্বংস করে দিয়েছে। ওরা ভীত সন্ত্রস্ত হয়েছে। দেখেন, ওরা যখন মিছিল করে হলে ফেরার আগে ঠিক ওই মুহূর্তে ছাত্রলীগ, হেলমেট লীগ, যুবলীগ, সকল ধরনের সন্ত্রাসী লীগেরা এই কিভাবে অ্যাটাক করতে এসেছিল। দেখেন সাদ্দামের কথাটা শোনেন, সাদ্দাম চূড়ান্ত দেখে নেবে এরকম কথা বলছে। মানে ভয়ঙ্কর অবস্থা ছিল হাসনাতদের, সার্জিসদের। পনেরোই জুলাই সারাদিন পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে যে ভয়ঙ্কর কালো রাত ছিল, যে ভয়ঙ্কর তাণ্ডব ছিল, তার চেয়ে শতগুণ বেশি তাণ্ডব ছিল এই পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সালে। সেদিন ওরা কত ভাই বোনদের সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণ হারিয়েছে, কত আহত হয়েছে, তার কোনো হদিস নাই। এই জীবন বাজি রেখে এরা তুমি কে আমি কে রাজাকার স্লোগান দিয়েছে। যখন তুমি কে আমি কে রাজাকার স্লোগান দিয়েছে, দেশবাসী সকল বিশ্ববিদ্যালয় থেকে এই স্লোগান এসেছে। দেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ নির্বিশেষে স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সকল শ্রেণীর ছাত্র সমাজ, জনসমাজ রাস্তায় নেমে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এই স্লোগান দিতে পারে? দেখেন এই স্লোগানকে ওই শাহরিয়ার কবির আর হাসিনা কিভাবে ব্যাখ্যা করছে, এসব জামাত শিবিরের উক্তি বলে ব্যাখ্যা করেছে। ওরা এই হাসনাত সারজিসদেরকে জামাত শিবির হিসেবে হত্যা করার প্রচেষ্টা করেছে,
এই BNP জামাত তাদের পিছনে থেকে তারা আন্দোলন সংগ্রাম চালাবে, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে, সেটা আমরা মানতে পারি না।
কেউ যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো স্লোগান দেয়, কেউ যদি দেশের বিরুদ্ধে কোনো স্লোগান দেয়, তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে যদি কেউ বেইমানি করে, আমরা তাদেরকে ছাড়বো না।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, আমি টেলিভিশনে শুনেছি, স্তম্ভিত হয়ে গেছে যে এটাকে বাংলাদেশে বাস করছি, কোন বাংলাদেশে? এই বাংলাদেশের জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছি, এটা শুনতে হবে। আমি বিশ্বাস করি এটা কোনো জেনুইন ছাত্রের স্লোগান নয়, এটা শিবিরের ছেলেরা এই স্লোগানগুলো দিয়েছে, তারা সবাই শিবিরের ছেলে।
কিন্তু দেশবাসী এই শুধু এই একটা স্লোগানের কারণে রাস্তায় নেমে এসেছে। দেখেন হাসিনা একবার বলছে আমি রাজাকার বলিনি, আবার রোকেয়া হলের মেয়েদেরকে উদ্দেশ্য করে কিভাবে তিরস্কার করছে,
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছিল সেখানে? তিনশো মেয়েকে হত্যা করেছিল, চল্লিশ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল।
মানে যতভাবেই তিরস্কার করুক কোনোভাবেই এই রাজাকার স্লোগান থেকে ছাত্র সমাজকে, দেশবাসীকে সরিয়ে আনতে পারে নাই। কোটা বাতিলে ঘোষণা দিয়ে দু হাজার আঠারো সালে আমাদের আন্দোলন শেষ করেছিল, কিন্তু তুমি কে আমি কে রাজাকার স্লোগান সেটা কিভাবে শেষ করবে? এটা শেষ করতে না পারার কারণে তার পতন হয়েছে। অতএব আগামীকাল যে ডাকসু নির্বাচন, এই নির্বাচনে এই আমি রাজাকার এই পোস্টারটা হবে একমাত্র পোস্টার, যেটা বিজয়ের পোস্টার। meghmollar বসু সাদেক কায়েমদেরকে বলে, দেখেন কি বলে, আমার মনে হয় যারা একাত্তরের এই বুলি আওড়ায় আর পাকিস্তানি পাকিস্তানি সেই বুলি নিয়ে আসে, এদের জন্মের সমস্যা আছে। এদের জন্ম ওই বাহাত্তরে, তিয়াত্তরে, পঁচাত্তরে যে রক্ষী বাহিনী, মুজিব বাহিনী, ওই ফজু পাগলা, কাদের সিদ্দিকী, ওদের হাতেই এভাবেই জন্ম হয়েছে। শোনেন কিভাবে হয়েছে।
উনিশশো বাহাত্তর সালের একুশে ফেব্রুয়ারি স্বাধীন মুক্ত বাংলাদেশে একুশে ফেব্রুয়ারির শহীদ মিনারে বাংলাদেশের মানুষ ফুল দিতে গেছে, সেইখানে শত শত মেয়ে ধর্ষণের শিকার হয়েছিল, নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল, স্তম্ভিত হয়ে গেছিল সারা বাংলাদেশ। এবং এটার কোনো বিচার, এটার কোনো তদন্ত কিছুই করেনি শেখ মুজিব।
সুতরাং একাত্তরে বুলি আওড়ানো সাবধান, BNP কে বলবো আর একাত্তরে বুলি আওড়ানো সকল শক্তিকে বলবো, যারা একাত্তরে বুলি আওড়াবে তাদের জন্ম ওইভাবে হয়েছে, এটা প্রমাণ। আমি কিন্তু নিজে মুখে বলিনি কিভাবে জন্ম হয়েছে, তোমাদের ডকুমেন্ট দেখালাম। অতএব আগামীকাল যে ডাকসু নির্বাচন, এই ডাকসুর পোস্টার হোক, এই আমি রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, মেধাবীরা যারা এই স্লোগানকে ওন করবে, তারা সেই ব্যালট ফিল আপ করবে, তারা দেখিয়ে দেবে। তারা যদি এই স্লোগানকে ওন করে, সেই স্লোগান অনুসারে নয় সেপ্টেম্বর দেখাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি ঐক্যবদ্ধ থাকে, সুষ্ঠু ভোট দেয়, কোনো Army লাগবে না, কোনো প্রশাসন লাগবে না, কিচ্ছু লাগবে না। তারা যদি একাত্তরের সেই গুলির মাধ্যমে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, সেটাও আমরা নয় সেপ্টেম্বর দেখব। যারা জুলাই চেতনার অংশ, তারাই এই স্লোগানের ধারক বাহক। এই স্লোগানটা হচ্ছে আমাদের জুলাই বিজয়ের একমাত্র স্লোগান। ডাকসু নির্বাচন সেটাই দেখিয়ে দেবে আগামী নয় সেপ্টেম্বর। ততক্ষণ আমরা ওয়েট করলাম। ধন্যবাদ।